শ্রীলঙ্কার ইনিংসের বিশতম ওভারের ঘটনা ছিল সেটি। বাংলাদেশের স্পিনার নাহিদার করা প্রথম ডেলিভারিটি ছিল দুর্দান্ত। শ্রীলঙ্কার ব্যাটার ক্যাভিসা ডেলিভারি ব্যাট চালিয়েছিলেন ঠিকই, তবে সেটাই যে তার জন্য কাল হয়ে দাঁড়াবে সেটা তিনি কল্পনাও করতে পারেনি। বলটা সরাসরি চলে যায় উইকেট কিপার বাংলাদেশের অধিনায়ক নিগার সুলতানার কাছে। তবে নিগার সুলতানা বল ধরতে ব্যর্থ হন এবং জ্যোতির পায়ে লেগে বলটি সরাসরি স্টাম্পে লাগে। তবে এখনও কিছু বোঝা যাচ্ছিল না, দেখা যাচ্ছিল দাগ প্রান্তে আছে ব্যাটসম্যানের পা, কিন্তু সেখানেই যে ঘটে গেছে সবচেয়ে বিবৃতিকর ঘটনা সেটা বুঝতে পারেনি কেউ। উইকেটের পিছনে থাকা আরেক বাংলাদেশি ফিল্ডার সে দেখে আম্পায়ারের কাছে আবেদন জানায় এবং আম্পায়ার তৃতীয় আম্পায়ারের কাছে ডিসিশনটি পাঠিয়ে দেয়। পরে দেখা যায় স্টাম্পিং না করলেও নিগার সুলতানা জ্যোতির পায়ে লেগে বলটা যখন স্টাম্পে আঘাত করে তখন ব্যাটসম্যানের পা ছিল মাটি থেকে উপরে, অর্থাৎ এ যাত্রায় আউট হয়েছেন শ্রীলঙ্কার এই ব্যাটার। বাংলাদেশের সে কি উদযাপন, যা দেখলে আপনারা চমকে যাবেন, হয়তো আপনারা দেখেছেন। কেননা না চাইতে যখন কেউ উইকেট পেয়ে যায় সেটা বেশি আনন্দের। অবাক হয়ে ব্যাটসম্যান দ্বারস্থ হন আম্পায়ারের কাছে। আম্পায়ার শুধু বলছিলেন কিছুই করার নেই, নিয়ম অনুযায়ী এটা আউট। স্টাম্পিং করতে হয়নি বাংলাদেশকে, একটা উইকেট পুরস্কার পেয়ে গেছেন তারা। তো প্রিয় দর্শক, এই বিষয়টি আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।